আবার আড়ালে রাতে থানায় গিয়ে স্বস্তিকের খুনিকে চিনতে পারলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাই ইলিন বলে অগ্নিত মুখার্জিকে, জেঠু তুমি কেন এরকমটা করছো, তুমি গীতাবতীকে কেন মানতে পারছো না? গীতাবতী আমাদের বাড়িতে থাকুক। কিন্তু অগ্নিত মুখার্জি এক স্পষ্ট কথা জানিয়ে দেয় যে গীতা এই বাড়িতে থাকবে না। অন্যদিকে গীতা বলতে থাকে পদ্মকে, পদ্ম আমি জানি আমার স্বস্তিকবাবুর কোনো কিছু হয়নি, পদ্ম আমার স্বস্তিকবাবুকে ঠিক খুঁজে বের করতে হবে, আর আমার স্বস্তিকবাবুকে যারা আঘাত করেছে সেই লোকগুলোকেও আমাকে খুঁজে বের করতে হবে। ঠিক সেই সময় সেখানে কাবিয়া আসে। কাবিয়া এসে বলে, গীতা তোমার ডিনার তৈরি হয়ে গেছে, তোমাকে তো খাওয়া দাওয়া করতে হবে সঠিক সময়, চলো তুমি খাবারটা খেয়ে নেবে। গীতা বলে, কাবিয়া আমার শরীরটা বেশ ভালো লাগছে না, তুমি এখানে খাবারটা একটু এনে দেবে? কাবিয়া বলে, ঠিক আছে গীতা, তুমি কোনো চিন্তা করো না, খাবারটা আমি তোমার এখানে এনে দেবো। আর একটা কথা, তোমাকে সুস্থ হতে হবে, যতদিন না তোমার বেবি সুস্থ থাকছে, সুস্থভাবে পৃথিবীতে আসছে, ততদিন না আমার শান্তি হচ্ছে না জানো তো। তোমার বেবি যাতে সুস্থভাবে হয় সেই ব্যবস্থা আমি সব করব। সমস্ত কথা শুনে গীতা তো মনে মনে ভাবতে থাকে, কাবেয়া কেন আমাকে এরকমটা করছে, তাহলে কি আমার সন্দেহটা ঠিক? আমার সন্তান হওয়ার পর তাহলে কি আমাকে মেরে ফেলবে কাবেয়া? এদিকে কাবেয়া তো খাবার আনতে চলে গেছে। আর গীতা পদ্মকে বলে, পদ্ম একটা কথাটা শুনবি, আমি আজ থানায় যাবো, আর বড়বাবু সেই গুন্ডাটার স্কেচ করেছে, সেই স্কেচটা আমি নিজের চোখে দেখে আসবো, আর সে আমার স্বস্তিবাবুকে যে খুন করতে চেয়েছে বা যে গুলি মেরেছে সেই লোকটাকে আমি চিনবো। তাই আমি যখনই কাবেয়া খাবারটা দিতে আসবে, তুই খাবারটা নিয়ে একটু এই ভেতর দিক থেকে দরজাটা লাগিয়ে দিবি তো, আমি পেছনের দরজা হয়ে চলে যাব, আর সে পেছনের দরজা হয়ে গিয়ে আমি কিন্তু থানাতে যেতে হবে। তখনই পদ্ম বলে, ঠিক আছে উকিল দিদি, তুমি কোনো চিন্তা করো না, তুমি চলে যাও, আমি সমস্ত কিছু ব্যবস্থা করছি। তারপরে খাবারটা কাবেয়া দিয়ে যায়, আর গীতা তো তখনই বাড়িতে থাকে। অন্যদিকে তো পদ্ম চালাকি করে গীতাকে বাড়ি থেকে বের করে দেয়, যাতে গীতা থানাতে যেতে পারে। আর এদিকে গীতা থানাতে যায়। থানাতে গিয়েই তো মধুবাহারির কাছ থেকে যে সমস্ত স্কেচগুলো দেখে, গীতা মধুবাহারিকে বারবার করে ধন্যবাদ জানায় আর বলে, মধুবাহারি আপনার সাহসিকতার জন্যই আমি আমার স্বস্তিকবাবুর খুনিকে খুঁজে পেয়েছি, কিন্তু জানেন তো বড়বাবু, আমার মনে হয় আমার স্বস্তিকবাবু মারা যায়নি, আমার স্বস্তিকবাবু এখনও বেঁচে আছে, আর আমার স্বস্তিকবাবুকে খুঁজতে হবে। এই মধুবাহারির জন্য আর মধু মধুবাহারির সাহসিকতার জন্যই কিন্তু আমি এই খুনিগুলোকে চিনতে পারলাম। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, আমার স্বামী নিখোঁজ, আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি এই গুন্ডাগুলিকে খুঁজতে চাই। তখনই বড়বাবুকে জিজ্ঞাসা করে গীতা, আচ্ছা বড়বাবু এই গুন্ডাটার নাম বলতে পারবেন আপনি? তখনই বড়বাবু বলে, হ্যাঁ এই গুন্ডাটার নাম হচ্ছে বিন্টু, বিন্টু দাস, আর এই কিন্তু একটা ভীষণ বড় ক্রিমিনাল, সবাইকে টাকার বিনিময়ে খুন করে বেড়ায়, যে যত টাকা দেবে সে তত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি খুন করে দেবে, একটা বড় মস্তান গুন্ডা বলেই একে কিন্তু আমরা জানি, একে কিন্তু ধরা সহজ নয়, কিন্তু তাও আমরা একে ধরবো, আপনি চিন্তা করবেন না। গীতা বলে, ঠিক আছে বড়বাবু, তাহলে এখন আমাকে বাড়ি ফিরতে হবে। তারপরে পদ্ম ফোন করে গীতার ফোনে, আর গীতাকে গীতা পদ্মকে বলে, ঠিক আছে পদ্ম আমি বাড়ি ফিরছি, তুই কোনো চিন্তা করিস না, আমি একটু একটুকুর মধ্যেই বাড়ি চলে যাচ্ছি।
তারপরেই পদ্ম বলে, ঠিক আছে উকিল দিদিমণি, তুমি এসো। বড় বলে, পদ্ম কেন ফোন করেছে অগ্নিকন্যা? তখনই গীতা বলে, আসলে ওই কাবিয়া ব্যানার্জির বাড়িতে আমি রয়েছি তো, তাই পদ্ম আমাকে নিয়ে একটু বেশি টেনশন করছে। পদ্মকে আমি ওখানে ফোন করে আমি জানিয়ে দিলাম আমাকে এবার বাড়ি ফিরতে হবে। তারপরে গীতা যখন রাস্তা দিয়ে যায়, তারপরেই গলির মাথায় যখন যাবে, মানে কৃপানদের বাড়িতে ঢুকবে, সেই সময় ফোন করেছে পদ্ম। বলে, উকিল দিদিমণি তুমি কোথায় আসছো? তখনই গীতা বলে, এই তো পদ্ম আমি চলে এসেছি একেবারে গলির মোড়ে, তুই চিন্তা করিস না। তারপরেই গীতা যখন আরও এক পা এগোতে যাবে, তখনই দেখে গীতার পেছন থেকে কয়েকগুলো গুন্ডা নেমে আসে আর গীতাকে অ্যাটাক করার চেষ্টা করে। গীতা সেই গুন্ডাগুলোকে মানে মারতে যায় কিন্তু পারে না, কারণ গীতার শরীরটা খারাপ, পাঁচ মাস প্রেগনেন্ট। তাই তো গীতার পেছন থেকে গীতাকে মাথায় আঘাত করে দেয়, শুধু একটা নয় দু দুটো আঘাত করে, আর গীতার মাথা থেকে রক্ত বেরোতে থাকে, গীতা মাটিতে পড়ে যায়। সেই গুন্ডাগুলো গীতাকে তুলতে যাবে, ঠিক সেই সময় একটা বড় গাড়ি এসে দাঁড়িয়ে যায় আর তারপরে সেই গুন্ডাগুলো সেখান থেকেই ভয়ে পালায়। অন্যদিকে তো রাত দুটো বেজে যায় আর পদ্ম দেখে ঘড়িটা, কিন্তু তখনও তার উকিল দিদিমণি আসেনি। পদ্ম চিন্তায় পড়ে যায়। আর এদিকে গীতাকে দুইটা মেয়ে তার সাথে কয়টা ছেলে মিলে গীতাকে সেখান থেকে তুলে নিয়ে চলে যায়। তারপরেই পদ্ম যখন দেখে যে গীতা এখনও আসছে না, তারপর গীতা ফোন করে ফোন করতে চায় মেহেককে। অন্যদিকে তো অগ্নিত মুখার্জি এক জায়গায় বসে থাকে আর রাত দুটো পেরিয়ে গেছে। মেহেক এসে বলে, পাপা তুমি ঘুমাওনি? অগ্নিত মুখার্জি বলে, না আমার ঘুম আসছে না, আমি ঘুমাবো না। তখনই গীতা তখনই মেহেক বলে, পাপা তুমি এমনটা করো না, গীতা বৌদিকে আমাদের বাড়িতে আনো, দেখবে সমস্তটাই ঠিক হয়ে যাবে। তখন অগ্নিত মুখার্জি বলে, ওই মেয়ের নাম আমার কাছে তুই একবারও নিবি না মেহেক, ওই মেয়ে আমার কাছে মৃত। তারপরেই পদ্ম ফোন করে মেহেকের ফোনে ফোন করে বলে, কি হলে পদ্ম, তুই এত রাতে ফোন করেছিস কেন? পদ্ম বলে, মেহেক দিদিমণি সর্বনাশ ঘটে গেছে, এত রাত হয়ে গেল উকিল দিদিমণি এখনও বাড়ি ফিরেনি। তখনই মেহেক বলে, কিন্তু গীতাবতী কোথায় গিয়েছিল? মেহেক বল পদ্ম বলতে থাকে গীতাবতী থানাতে গিয়েছিল সেই গুন্ডাগুলোর স্কেচ দেখতে, তাই আর এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি জানো তুমি। তারপরেই পদ্ম এক পা এক পা করে বাড়ির বাইরে যায় আর দেখে যে গলির মাথার মোড়ে কিন্তু অনেক রক্ত পড়ে রয়েছে। সেই রক্ত দেখে আরও চমকে ওঠে পদ্ম আর বলে, মেহেক দিদিমণি যেখানে উকিল দিদিমণি দাঁড়িয়েছিল সেখানে অনেক রক্ত পড়ে রয়েছে, তাহলে উকিল দিদিমণি কি কোনো বিপদ হলো মেহেক দিদিমণি? তখনই মেহেক বলে, তুই কি বলছিস কি পদ্ম? পদ্ম বলে, হ্যাঁ আমি যা বলছি আমি ঠিক বলছি। এই বলে পদ্ম কান্নাকাটি করে থাকে। তারপরেই মেহেক প্রলয়কে, রাকাকে, অগ্নিত মুখার্জিকে সমস্ত ঘটনা খুলে বলে। আর তারপরে প্রলয় ভীষণভাবে চিন্তা করে। মেহেক বলে, তাহলে আমাদেরকে একবার থানাতে যেতে হবে। তখনই প্রলয় বলে, হ্যাঁ হ্যাঁ আমাদের থানাতে যাওয়া দরকার, গীতার যে আমি জানছি গীতার নিশ্চয়ই কোনো না কোনো বিপদ হয়েছে। তারপরে মেহেক আর প্রলয় যখন থানাতে যাবে ঠিক সেই সময়ে বন্নি মুখার্জি সেখানে আসে। বন্নি মুখার্জি এসে বলে, কোনো দরকার নেই, ঘরের কালটা ঘর থেকে ঘুচেছে, ও মরেছে ভালোই হয়েছে, আর কোনো চিন্তা আমাদের নেই, ওর যা হওয়ার ও যা ইচ্ছে তা তাই হোক গো, আমাদের বাড়ির ছেলেটা যখন নেই তখন ওই মেয়েকে নিয়ে আমাদের কি দরকার হবে। এই বলেই বন্নি মুখার্জি গীতাকে নিয়ে বারবার বারো কথা বলতে থাকে। আর তখনই মেহেক আর প্রলয় বারবার করে বন্নি মুখার্জিকে একটা কথাই বলতে থাকে, গীতা বৌদির কোনো বিপদ হয়েছে আর গীতাকে আমাদেরকে বাঁচাতে যেতে হবে। তাহলে বন্ধুরা এতটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। কি মনে হয় বন্ধুরা, গীতাকে কে বাঁচিয়ে নিয়ে গেল, বিষ্ণুদেব নাকি গীতার আরও কোনো শত্রু? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।